পোলাপাইন নিয়ে মার্কেটে আইলে জীবন তেজপাতা। এই যে হেরা যে তিনজনে মানে কি যে শুরু করে, একজন ওইদিকে একজন সেই দিকে, তিনজনের খুঁজেই পাই না।
স্বামী ডিউটি থেকে আসার পরে তারপরে আমরা বিকালে, মানে বিকালে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, যেহেতু এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তারপরে আমরা সবাই আসলাম একটু মার্কেটে। মানে এই যে এখন যে আমার ছেলেদের যে বয়স, এই বয়সে না মানে দুই দিন পর পরই আর কি জামা কাপড় কিনতে হয়, এইরকম একটা অবস্থা। যেমন শীতের শীত যখন শুরু হইতে নেয় তখন আবার জামা কাপড় কিনো, আবার যখন গরম শুরু হইতে নেয় তখন আবার জামা কাপড় কিনো। তো মানে ওদের আর কি এই বয়সটাই এরকম যে কিছুদিন পর পরই জামা কাপড় কিনতে হয়, কারণ এই বয়সের বাচ্চাদের খুব দ্রুত জামা কাপড় ছোট হয়ে যায়, মানে ওরা বড় হয়ে যায় আর কি। তো এই কারণে হইতেছে মানে কয়দিন পর পরই জামা কাপড় কিনতে হয়। আর জুতা তো ছয় মাসের বেশি পরতেই পারে না, ছয় মাস হইলেই যেন মানে জুতার সাইজ আবার বড় সাইজ কিনতে লাগে।
তবে
একটা সুবিধা আছে, যেহেতু পর্ব ওদের চাইতে একটু বড়, পর্ব যেগুলো আর কি ছোট হয়ে যায় সেগুলো আবার ওরা একটু পরতে পারে, কিন্তু ওদেরগুলা তো আর কোনো কিছু করা যায় না, তো ওদেরগুলো আর কি মানে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তো এই মার্কেটে আসলে তবে এখন না একটা সুবিধা হয়েছে কি, যে মার্কেটে কিছু কিছু মানে বেশিরভাগ মার্কেটেই এখন বাচ্চাদের জন্য খেলাধুলার প্লে প্লে জোন আর কি রাখা হয়, যাতে মানে মা বাবারা একটু রিল্যাক্সে বাজার করতে পারে আর ওরা হইতেছে এখানে খেলতে পারে। তো তারা দুজনে হইতেছে মানে এই এই যে জায়গাটা দেখতেছেন এটা হইতেছে ছয় বছরের নিচের বাচ্চাদের। তো পর্ব যেহেতু ছয় বছর হয়ে গেছে, ছয় বছর প্লাস, এ কারণে ও এইটার ভিতরে ঢুকতে পারবে না আমাকে বলতেছে, কিন্তু ঢুকলেও কোনো সমস্যা নাই, মানে একটু আস্তে ধীরে আর কি ওদের যারা বাচ্চা আছে ওদেরকে আগে খেলতে দিতে সুযোগ দিতে হইব, তারপরে এভাবে আর কি খেলতে হইব। তারপর আমি ওদেরকে বললাম তোমরা এখানে খেলতে থাকো, আমি হচ্ছে তোমাদের জন্য জামা কাপড় সুন্দর সুন্দর জামা কাপড় খুঁজে আসতেছি। তারপর হঠাৎ করে দেখি যে ওরা এখানে খেলতেছে, অথচ পর্ব তো এখানে নাই, ও কই গেল? তারপর ওরে খুঁজতে গেলাম। এখন ওরে খুঁজতে গিয়ে দেখি যে সে বই দেখতেছে, সে আর কি যেখানে বই পায় সেখানে বই দেখা শুরু করে। এটা খুবই ভালো হ্যাবিট আমি মনে করি। জাপানের বাচ্চারা আসলে বেশিরভাগই এরকম যে ওরা বই পড়তে বেশি পছন্দ করে, কার্টুনের বই বা এমনি কোনো মানে সিনারি টিনারির বই। তো সে এটা কই জানি খুঁজে পাইছে, এখন সে ওইটা দেখা শুরু করছে। আর এই যে দেখেন আমার মৃদুর কাণ্ড, সে নিজের বাড়ি মনে কইরা সে এই হ্যাঙ্গার গুলারে মানে একটা একটা করে গন্তাছে। সে এরকমই করে, মানে যেখানেই যাইব ওইটা ধরবে সেইটা ধরবে। তো এখানে না মার্কেটে এরকম যদি বাচ্চারা ওইটা সেটা ধরে বা খেলে এখানে কিছুই বলে না কিন্তু। আর এই মার্কেটে আসলে মানে ওদের জন্য জামা কাপড় কিনতে আসলে সবচাইতে মানে বিপদ হইতাছে কি বলেন তো, মানে একটা বড় প্রবলেম আর কি এটা আমাদের। মানে পৃথু আর মৃদুর জন্য যদি একরকম জামা কাপড় কিনতে যাই তাহলে আমরা পাই না, দেখা গেছে মানে একই সাইজের একটা ছাড়া আর নাই, তখন আমাদের না মানে আবার আরেকটার জন্য ওদের কাছে অর্ডার দিতে হয়। তো এখন আমরা ওই পৃথু আর মৃদুর জন্য যেই প্যান্ট আর যেই গেঞ্জি বা সোয়েটার আমরা কিনছি সেইগুলা হইতেছে ওদের এখানে এক পিস এক পিস করে আছে, দুইটা একই সাইজের নাই, অন্য কালার আছে কিন্তু সাইজে নাই। তো তারপরে ওদের কাছে আমরা মানে এপ্লিকেশন করে যাইতেছি যে আমাদের এইরকম আরও একটা করে লাগবে। তো ওরা হইতেছে বলছে যে এক সপ্তাহ পরে আমাদেরকে আবার ওই মানে ওই একটা করে আসবে ওদের, তখন আবার আমাদেরকে ডেলিভারি দিবে। মানে এবার বোঝেন কি যে অবস্থা, আমি টাকা দিয়া জামা কাপড় কিনুম অথচ আমারে নাকি আবার অ্যাপ্লিকেশন করতে হইব। যাই হোক, অ্যাপ্লিকেশন করার পরেও যে জামা কাপড় পাওয়া যায় এটাই হইতেছে অনেক। তবে বাচ্চাদের আরেকটা দোকান আছে নিশিমাচিয়া করে নাম, ওই দোকানে মানে বাচ্চাদের এ টু জেড পাওয়া যায়। ওইখানে হইতাছে আবার ওই ওদের মানে সাইজ আর কি একটার বেশিও থাকে, ডাবল দুইটা তিনটা করেও থাকে। ওই জন্য ওইখান থেকে জামা কাপড় কিনলে না একবারে কিনে আনা যায়।
এই তো
আমাদের অ্যাপ্লিকেশন করা শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার পরে ঘটলো আরেক কাহিনী, তো সেইটা আপনাদের একটু দেখাচ্ছি।
আপনাকে লগে একটা জিনিস শেয়ার না করে পারলাম না, মানে বেডা মানুষ কারে কইছে। এই যে দেখেন কি মনে হইতাছে, তিনটা জিন্সের প্যান্ট, ঠিক না? আমার তিন পোনার লেগা তিনটা জিন্সের প্যান্ট মনে হইতাছে না? কিন্তু হেনেই কাহিনী, বেডা মানুষ বললা কথা। আমি স্বামীরে কইছি যে পর্বর লেগা একটা জিন্সের প্যান্ট কিনো, তো সে তিনটা ট্রায়াল দিতে নিয়ে এসেছে যে যেটা মানে ভালো ফিটিং হয় ভালোই হয় সেটা নিব। তো সে তিনটা পরানোর পরে দেখলো তিনটাই মানে এই দুইটা একটু ভালোই মোটামুটি বড়, আর এটা একদম ফিটিং, এইবার পরলেই পরের বার আর পরতে পারবো না। তো আমি ভাবছি মনে হয় দুইটা তাহলে নিব কিনা বা একটা নিব, যাই হোক আমি একটাই কিনতে গেছি। বাসায় আইয়া দেখি যে হ্যাঁ তিনটা প্যান্ট কিনছে, তিনটা প্যান্ট কিনা মানে দেখলাম যে তিনটাই পরপর লেগে কিনছে। মানে এটা কোনো কথা? আচ্ছা বুঝলাম তিনটাই হ্যাঁ পছন্দ হয়েছে, হ্যাঁ তিনটা কিনছে, কিন্তু একই কালার কেন ভাই? তিনটা তো তিন কালার হইতে পারতো, নাহলে দুই কালার হইতে পারতো। এখন যদি আমি তিন দিন তিনটা ওরে পরাই, সবাই মনে করবো একটা পেনই তিনটা তিন দিন ধরে পড়তাছে, ঠিক না? কি আর কইমু। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।